This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত কয়েক মাস আগে চড়চড় করে বেড়েছে Telecom এর ট্যারিফ। ডেটা তথা ইন্টারনেট ব্যবহারের খরচ এখন আর আগের মতো নেই। সব সংস্থাই বাড়িয়েছে প্যাকেজের দাম। এরই মধ্যে সুখবর নিয়ে এলো BSNL. গ্রাহকদের জন্য খুশির খবর, এত সস্তায় সারা বছরের প্ল্যান ভাবাই যায় না। ভারত সঞ্চার নিগম লিমিটেড বা BSNL এর প্রিপেড প্ল্যান ব্যবহারকারীদের জন্য একটি নয়া অফার চালু করেছে। সরকারি এই Telecom সংস্থা মাত্র ৫৯৯ টাকায় এক নতুন রিচার্জ প্ল্যান এনেছে। তাতে অনেক নতুন সুবিধাও পাওয়া যাচ্ছে। গ্রাহকদের আকৃষ্ট করতে সংস্থার তরফে ৫৯৯ টাকার প্রিপেড রিচার্জ প্ল্যান ঘোষণা করা হয়েছে। এতে গ্রাহকরা ৩ জিবি অতিরিক্ত ডেটা পাবেন। এই অফারের মেয়াদ থাকবে ৮৪ দিন। এই প্ল্যানে গ্রাহকদের প্রতিদিন ৩ জিবি করে ডেটা ব্যবহারের অফার রয়েছে। BSNL Network ব্যবহারকারীরা এই প্ল্যানে ১০০টি ফ্রি SMS, আনলিমিটেড কল এবং ফ্রি ন্যাশনাল রোমিংয়ের সুবিধা পাবেন। অতিরিক্ত ৩ জিবি ডেটায় ব্রাউজিং, স্ট্রিমিং এবং অনলাইনে যে কোনো কাজ করা যাবে অনায়াসেই। BSNL এর এই নতুন প্ল্যানের সুবিধা নিতে গ্রাহকদের BSNL এর সেলফ কেয়ার অ্যাপের মাধ্যমে রিচার্জ করতে হবে, যার মাধ্যমে ব্যবহারকারীরা সহজেই রিচার্জ করতে পারবেন। এই অ্যাপে আপনি জিং, PRBT, Astrotel এবং গেম অন সার্ভিসের মতো অতিরিক্ত পরিষেবাগুলি পেতে পারেন। এছাড়াও BSNL ৭৯৭ টাকা রিচার্জ প্ল্যানও চালু করেছে। এই রিচার্জ প্যাকের মেয়াদ ৩০০ দিন। এই প্যাকেজে গ্রাহকদের প্রথম ৬০ দিনের জন্য ২ জিবি দৈনিক ডেটা, আনলিমিটেড ভয়েস কল এবং ১০০টি SMS বিনামূল্যে অফার করা হবে। ৬০ দিন পর গ্রাহক আউটগোয়িং কল করতে পারবেন ও অ্যাকাউন্ট টপ আপ করতে পারবেন। TV9 Bangla digital.